হ্যাঁ,
শুধু লুকটা দেখান,
ওয়াও দর্শক, এই চেয়ারের দর্শক জাস্ট ব্যাক সাইডটা দেখেন, মানুষ বসলে মানে বস না হইলেও বসের মতো লাগে ভাই।
কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর, বসের মতন লাগবে।
800 টাকা নাকি চেয়ার পাওয়া যায়, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, এই যে 800 টাকা চেয়ার, এই একটা 800 টাকার চেয়ারগুলো আপনার আউট কোনো শোরুমে কিনতে গেলে মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, অন্যরকম লাগে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এত চেয়ার কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ
তো ভাইজান আবার একটু বলে দেন যারা নিবেন এর সিস্টেমটা কি?
হ্যাঁ, এভাবে মুভ করেন না। আপনার প্রতিটা চেয়ার স্লিপিং চেয়ার।
আচ্ছা ঠিক আছে।
আপনি লং টাইম ডেস্কে বসে কাজ করতেছেন, ভাল লাগতেছে না আপনার, হ্যাঁ পিছন থেকে এই দেখেন, পিছনে যে লক করে দিলাম, এই যে লক।
পিছনটা কিন্তু অনেকটা মুভ হবে।
সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু চলে আসলাম যাত্রাবাড়ির ভিতর সব থেকে বড় পাইকারি দোকান মাইশা এন্টারপ্রাইজে, এবং আজকে কিন্তু আমাদের সাথে আছে এই শোরুমের প্রোপাইটার। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানটা তো হচ্ছে বাংলাদেশের ভিতর সব থেকে বড় হোলসেল যে মার্কেট যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির ভিতর সব থেকে বিশ্বস্ত এবং মাইশা এন্টারপ্রাইজ চেয়ারের জন্য।
যাত্রাবাড়ি থেকে।
ভাই আপনারা তো মূলত খুচরো খুবই কম বিক্রি করেন নাকি?
হ্যাঁ, খুচরা কম বিক্রি করি, আমাদের মেন তো পাইকারি বিজনেস। তারপরে আজকে আপনার ভিডিওর উসিলে আমরা খুচরা কিছু বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, আজকে শুরুতে একটু কম প্রাইসের চেয়ার থেকে শুরু করি।
আমাদের কম প্রাইস চেয়ারের থেকে শুরু করলে আমাদের এখানে 800 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আপনার বিভিন্ন category chair, mesh chair, mesh box chair, গদি বস চেয়ার, বিভিন্ন ক্যাটাগরি চেয়ার।
আচ্ছা ঠিক আছে, শুরুতেই বলি এটা কিন্তু ভাইরা মূলত হচ্ছে পাইকার, ভাইরা কিন্তু শুধুমাত্র আমার রিকোয়েস্টে দর্শক আপনাদের জন্য ভিডিও দিচ্ছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাক্সেসরিজ, ভাইরা A to Z China থেকে ইম্পোর্ট করে একেবারে A to Z ভাইরা কিন্তু তৈরি করে। তো ভাই শুরুতে কোন চেয়ারটা আজকে আগে দেখবো?
আজকে শুরু থেকে আমি আপনাকে বস চেয়ার দেখে শুরু করি।
Boss chair.
হ্যাঁ, বস চেয়ার দিয়ে দেখি।
ওকে মাশাআল্লাহ, বস চেয়ারটা দেখেন বেশ সুন্দর কিন্তু।
হ্যাঁ দেখেন বস চেয়ারটা দেখছেন, হাতলটা হচ্ছে কাঠের।
মানে আপনার বড় বড় কাঠ, এটা কি কাঠ ভাই?
হ্যাঁ, এটা মেহগনি কাঠ।
আচ্ছা সিজনিং করা মেহগনি কাঠ।
হ্যাঁ, সিজনিং করা, এটা সিজনিং করা।
আচ্ছা এটা পিছন সাইডটা বেশ সুন্দর কিন্তু।
লুকটা দেখেন কত সুন্দর।
এটা অফিস রুমে বা আপনারা যারা হচ্ছে বড় বড়,
হ্যাঁ, এটা একটা বসে বসলে বসের মতনই মনে হবে।
আচ্ছা আচ্ছা বেশ সুন্দর কিন্তু।
দেখেন এই যে আমি বসতেছি, বসার পর চেয়ারের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর স্মুথ, কত সুন্দর স্মুথ।
ওকে মাশাআল্লাহ বেশ সুন্দর কিন্তু। আচ্ছা ফোমের কোয়ালিটিটা কেমন ভাই?
হ্যাঁ, ফোম 100% আপনার ভালো কোয়ালিটি। এটা 10 বছরের গ্যারান্টি আছে ফোমের, 10 বছরের গ্যারান্টি আছে ফোমের।
আচ্ছা ফোমের 10 বছরের গ্যারান্টি থাকবে এবং ব্যাক সাইডটা আশা করি বসে অনেক আরাম পাবেন।
হ্যাঁ, অনেক আরাম পাবে। লুকটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা ভাই এই চেয়ারটা কত টাকা?
এই চেয়ারটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা বস চেয়ারটা।
শুধু একমাত্র অমি ভাইয়ের ভিডিওতে আজকে 10,000 টাকা। এটা মিনিমাম আমরা সব 11-12 হাজার টাকা বেচি, পাইকারি বেচি 11,000 টাকা।
আচ্ছা পরবর্তীতে
হ্যাঁ, ওদের দেখেন আজকে এই বস চেয়ারটা,
ভাই এটা আপনার সঙ্গে এসে সব থেকে বেশি ভালো লেগেছে এই বস চেয়ারটা। মানে অফিস রুমে একটা বস বসলে, একটা মানুষ বসলে মানে বস না হইলেও বসের মতো লাগে ভাই।
এই চেয়ারটা দেখেন কোয়ালিটিটা, হ্যাঁ কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর, বসের মতন লাগবে। কোয়ালিটিটা দেখছেন কত, লুকটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা এমন একটা চেয়ার বেশ সুন্দর কিন্তু, এই হাতলটা কাঠের, এই জন্য কিন্তু বেশ সুন্দর লাগে।
হ্যাঁ, পুরা হাতল, এই সাইডগুলো পুরা একটা একটা কাঠের, দেখছেন?
ওকে বেশ সুন্দর কিন্তু।
এটা 10 বছরে কোনো ঘুণে ধরবে না, কোনো পোকা ধরবে না, কোনো ইকো ধরবে না।
আচ্ছা ভাইজান এটা দাম দিচ্ছেন কত টাকা?
দেখছেন কোয়ালিটিটা? এটার দাম নিচ্ছে হচ্ছে 11,500 টাকা।
এটা যদি কেউ দেখা যাচ্ছে লোকাল দোকান থেকে বা আপনাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে তাই?
18-20 হাজার টাকা, 18-20 হাজার টাকা নিচে এটা আনতে পারবে না। এটা পাও কিন্তু কাঠের।
আচ্ছা পায়াও কাঠের।
আপনি হ্যাঁ দেখেন পাওটা কাঠের।
আচ্ছা পায়ে কিন্তু এসএস না যে জং ধরবে, সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ, না না না, এটা সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ চায়না। আপনি ক্যাস্টলগুলো দেখছেন, চাকাগুলা, কত সুন্দর ইউনিক ডিজাইনের, হাই স্মুথ।
ওকে ওকে আচ্ছা, স্মুথ হয়ে কিন্তু এটা ঘুরবে।
আর এইটা দেখছেন সব ডাবল মেশিন, সব বাম্বু মেশিন। এই চেয়ারটা মিনিমাম আপনি 100 কেজি ওয়েট নিয়ে সবসময় উঠা বসা।
ঠিক আছে ভাই। আচ্ছা, এটা কত টাকা?
এটা 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইজান, পরবর্তীতে।
এটা ফোম 10 বছরের গ্যারান্টি আছে ফোমের, শুধু ফোমের।
আচ্ছা, ওই অনেকে আছে বস চেয়ারের ভিতরে একটু কাঠের চেয়ার মানে কিনতে চায় আর কি। আচ্ছা, যে ফোম চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠের চেয়ার আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে, এই যে বস চেয়ার পুরো সম্পূর্ণ কাঠের,
পরবর্তীতে। আচ্ছা আচ্ছা, ওকে।
বিভিন্ন ক্যাটাগরির।
দর্শক, আপনার বড় বড় সরকারি যে অফিসগুলো যাবেন দেখবেন কিন্তু তারা এই যে কাঠের চেয়ারগুলো ব্যবহার করে, এগুলো বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, কোনো ব্যাক পেন্ট হওয়ার সম্ভাবনা নেই।
মানে এগুলো কোনো ব্যাক পেইন হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে বলে যে ফোমের, ওই ফোমের চেয়ার কিনবো, কোমরে মাজায় ব্যথা করবে, কোনো সমস্যা নেই, ফোমও দিয়ে বসতে পারবে।
কোয়ালিটিও 100% ভালো। হ্যাঁ, এটা চাইলে এখানে ফোম দিয়েও বসতে পারবে। হ্যাঁ, চাইলে সে ফোম দিয়েও বসতে পারবে।
আচ্ছা,
এটা আমাদের পার্টসগুলো কিন্তু সব চায়না, অ্যাক্সেসরিগুলো সব চায়না।
সব চায় না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতিটা চেয়ারের 1 বছরের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি প্রতিটা চেয়ারের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। এটা দাম দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা।
আরও দেখেন এই যে একটা চেয়ার, এটা হচ্ছে প্লাই শেল চেয়ার, শেলের
হুম হুম ওকে, দেখি মনে হয় আরামদায়ক বেশ।
শেলের বস চেয়ার। হ্যাঁ, খুব আরামদায়ক চেয়ার।
দেখে যারা একটু গেমস খেলেন তারা কিন্তু এই চেয়ারটা বা একটু এটা যা আপনার একটু দেখায়, যারা একটু মোটা মানুষ আছে তারা কিন্তু দেখা যাচ্ছে পিছনের সাইডটা একবার সুন্দর মতো চেয়ারে বসে যাবে।
চেয়ারটা দেখেন কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন না, খুব কমফোর্টেবল চেয়ার। হ্যাঁ,
বেশ সুন্দর চেয়ারটা।
সুন্দর চেয়ারের কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর।
এগুলোর দাম কেমন ভাই?
এটা দাম হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে ভাই
হ্যাঁ, এই একটা চেয়ার দেখেন,
এটা হচ্ছে একবারে বসের বস নাকি ভাই?
বসের বস। হ্যাঁ, কোয়ালিটি দেখছেন কত সুন্দর।
আচ্ছা, একবারে কম বড় বড় কোম্পানির এমডি যারা আছেন তারা কিন্তু এই চেয়ারগুলো মানে বসলে অন্যরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারগুলো আপনার আউট কোনো শোরুমে কিনতে গেলে মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং লেদারের কোয়ালিটি দেখেন।
এই চেয়ারের শোরুমগুলো আপনার মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা লাগবে। হ্যাঁ, 100% আপনার লেদারের কোয়ালিটিটি ভালো।
আচ্ছা, বেশ ভালো। অনেক রেক্সিন দেখে কিছুদিন, অনেক লেদার গেছে কিছুদিন পর ফেটে যায়, এগুলো তো ফাটবে না সহজে।
আপনার প্রতিটা লেদার, হ্যাঁ দেখছেন কি সফট, কি সফট, না ফাটবে না। তো মিনিমাম 5 বছর আপনি ঠিক ইয়াস।
ওকে, বেশ সুন্দর। এটারও নিচে এটা কাঠের ব্যবহার করা হয়েছে নাকি?
হ্যাঁ, প্রতিটা কাঠের, প্রতিটা পপায়ার, এটা সব বাম্বু মেশিন, সব bamboo machine, big bamboo machine.
ওকে, বেশ সুন্দর কিন্তু মাশাআল্লাহ এই চেয়ারটা।
এটা বসদের জন্য।
আচ্ছা, বেশ কালারটাও বেশ সুন্দর। এটা দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি 11,500 টাকা, সেম ওইটার এটা সেম 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা ঠিক আছে। পরবর্তী দর্শক এই পাশে একটা বচ্চার দেখবো একটু কম প্রাইজের ভিতর।
এই যে এইখানে একটা বস, যারা একটু কম প্রাইজের মধ্যে বস চেয়ার খুঁজছে তাদের জন্য এই চেয়ারটা।
হুম হুম ওকে,
এটার দাম হচ্ছে 6,000 টাকা, 6,000 টাকা বস চেয়ার।
মাত্র 6,000 টাকা ভাই বচ্চার।
এটা
এইটাকে শোরুমে কিনতে গেলে মিনিমাম 8-9 হাজার টাকা দর্শক লেগে যাবে।
8-9 হাজার টাকা লাগবে। তা আমাদের থেকে নিয়েই তারা বেচে 8-9 হাজার টাকা, আর আমাদের থেকে নিয়েই তো তারা বেচে
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এটা অনলি 6,000 টাকা পেয়ে যাচ্ছে।
6,000 টাকা।
আচ্ছা, এখন ভাই কোন চেয়ারগুলো দেখাবেন?
এখন আরও দেখেন বিভিন্ন বস চেয়ার, আসলে কোয়ালিটি তো অনেক এখানে।
আসলে আলাদা আলাদা দেখাতে গেলে কিন্তু হিউজ পরিমাণ সময় লাগে, দামটা বলে যাবে কোনটা কত।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ সময় লাগবে। হ্যাঁ, এই একটা চেয়ার দেখেন, এই চেয়ারের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
হুম হুম
তা বসলেও খুব স্মুথ, এই চেয়ারটা বসার পরে দেখেন খুব স্মুথ, কি টেলিংটা কত সুন্দর, কি স্মুথ।
আচ্ছা, এবং এখানে প্রত্যেকটা, হ্যাঁ ওকে, আর একটা কথা বলি, অনেকে কিন্তু নকল থেকে সাবধান।
হ্যাঁ
আমাদের ভাইদের প্রত্যেকটা চেয়ারে কিন্তু লেখা থাকবে মাইশা এন্টারপ্রাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টারপ্রাইজ আমাদের নিজস্ব ব্র্যান্ডের এটা।
ভাইদের দেখেন প্রত্যেকটা চেয়ারে মাইশা স্টিল ফার্নিচার লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই চেয়ারটার দাম হচ্ছে 14,000 টাকা।
কেউ যেন কপি না করতে পারে। 14,000 টাকা। আচ্ছা, অনেকে বলবে ভাই সিম্পল, কিন্তু দামটা বেশি কেন ভাই?
এটা ম্যাক্সিমাম কোনো আদার্স কোনো, হ্যাঁ না, সিম্পলের মধ্যে এটা খুব সুন্দর। এটা এই হাতলটা দেখছেন, এটা সব অ্যালুমিনিয়াম হাতা, অ্যালুমিনিয়াম হাতা, আপনার পাওটাও সেম অ্যালুমিনিয়ামের, লেগটাও সেম অ্যালুমিনিয়ামের।
জং ধরবে না? ওকে ওকে, মানে জং ধরার চান্স নেই।
হ্যাঁ, জং পড়া চার্জ নেই, এটা কোয়ালিটি 100% ভালো।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে এই যে আরও চেয়ার আছে, বিভিন্ন চেয়ার। এই যে একটা ধামাকা চেয়ার, এই একটা চেয়ার দেখেন কত সুন্দর কোয়ালিটি।
ওকে, এই চেয়ারটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে একটু সিম্পলের ভিতর বেশ গর্জিয়াস।
সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস অফিসিয়াল চেয়ার।
আচ্ছা, এগুলোর দাম কত টাকা করে?
এটা হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা করে। আচ্ছা, পরবর্তী।
এই একটা চেয়ার আছে, বিভিন্ন ক্যাটাগরি, আমি দাম বলে যাচ্ছি যেহেতু অনেক চেয়ার, অনেক চেয়ার আমাদের কোয়ালিটি।
ওকে, আচ্ছা ভাই, এগুলো তো দামটা একটু বলে যান।
এটা হচ্ছে 9,500 টাকা। হ্যাঁ, আর দর্শকদের আপনি বলে দেন প্রতিটা চেয়ারে যারা পছন্দ হয় তারা যেন স্ক্রিনশট দিয়া রাখে।
9,500 টাকা। ওকে ভাই, ঠিক আছে। পরবর্তী এই পাশে কিছু চেয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই পাশে কিছু বচ্চার, এটি একটু কম রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এটি 6,000 টাকা করে, 6,000 টাকা করে প্রতিটা।
এটি কত টাকা করে? এগুলো 6,000 টাকা করে, অনলি 6,000 টাকা করে কিন্তু এগুলো ইনশাল্লাহ।
এই যে এখানে আরো বিভিন্ন মডেল আছে, আর জায়গা স্বল্পতার কারণে আরো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন আছে। আর এইটা কালার, আপনি যদি কারো অফিসের জন্য কালার চেঞ্জ করে নিতে চান, সেক্ষেত্রে সে চেঞ্জ করতে পারবে, কালার চুজ করতে পারবে, তার মতো করে চুজ করবে।
ওকে, ঠিক আছে ভাই। আচ্ছা দর্শক, এখন আপনাকে ম্যাশ চেয়ার, ভাই আগে ম্যাশ চেয়ার দেখো না, ম্যাশ বস চেয়ার।
ম্যাশ বস চেয়ার, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির চেয়ার
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাশ বস চেয়ার, এগুলো কিন্তু মানে খুবই বর্তমানে ইউনিক, এগুলো কিন্তু সব থেকে বেশি চলে।
সবচেয়ে বেশি বেশি চলে, প্লাস এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক চেয়ার।
আচ্ছা, সেটা গরম লাগা কিন্তু বাতাস কিন্তু পাস হবে।
হ্যাঁ, এটা বাতাস কন্টিনিউ আপনার ফ্রিজে ঢুকতেছে, পাস হচ্ছে।
আচ্ছা, বেশ সুন্দর।
আপনার কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর আউটলুকটা।
ওকে, বেশ সুন্দর কিন্তু গেমিং চেয়ারও বলা চলে নাকি?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, গেমিং চেয়ার, এটি সব স্লিপিং চেয়ার। এই চেয়ারের কোয়ালিটিটা আমি আপনি দেখাচ্ছি। এই চেয়ারের কোয়ালিটিটা দেখেন, হাতলগুলো দেখছেন, এই যে, এই যে, এই আপনার, হ্যাঁ, সামনে যাবে, পিছনে আসবে, এই যে ডানে যাবে, বামে যাবে, ডানে যাবে, বামে যাবে, আপনি যেভাবে মুভ করেন, যেইভাবে মুভ করেন, এইভাবে যেভাবে মুভ করেন, আপনার প্রতিটা চেয়ার এই স্লিপিং চেয়ার।
আচ্ছা, হাতলটা সামনে বের হয়। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, যেভাবে আপনার সুবিধা ওইভাবে মুভ করা যাবে। আচ্ছা ঠিক আছে।
আপনি লং টাইম ডেস্কে বসে কাজ করতেছেন, ভাল লাগতেছে না আপনার, হ্যাঁ পিছন থেকে এই দেখেন, পিছনে যে লক করে দিলাম, এই যে লক, এই যে লক হয়ে গেছে গা।
পিছনটা কিন্তু অনেকটা মুভ হবে। আচ্ছা ওকে, এই চেয়ারগুলো
আবারও দেখা যাচ্ছে, এই যে লক খুলে দিলাম, এই যে আবার এসে পড়ছে।
আচ্ছা, এটা কিন্তু বেশ হেভি চেয়ার।
হ্যাঁ একটা চেয়ার, খুব কমফোর্টেবল চেয়ার।
আচ্ছা, এবং পিছন সাইডটা আপনাকে একটু যদি দেখাই ভিউয়ার্স, বেশ সুন্দর।
লুকটা দেখেন কত সুন্দর, কত সুন্দর চেয়ার।
এটা ভাই দাম পড়বে কেমন এগুলোর?
এটার দাম আপনার ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আউট কোনো শোরুমে তো এই চেয়ারটা কিনতে গেলে আপনার মিনিমাম 18 থেকে 20 হাজার লাগবে। এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার 14,000 টাকা মাত্র, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
এটা কিন্তু হেডডেস্কটা আপনি কিন্তু এটাও কিন্তু আপ অ্যান্ড ডাউন হচ্ছে।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর, এই দেখেন আপনার প্রতিটা জিনিস আপনি এটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে।
আচ্ছা, এটা উঠানো নামানো যায়। আচ্ছা, উঠানো নামানোর সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, পরবর্তীতে ভাইয়া?
পরবর্তীতে এই ম্যাশ চেয়ার, বিভিন্ন ক্যাটাগরি ম্যাশ চেয়ার, এই একটা আছে, এগুলো সব আপনার পুশিং, হাতল আপ অ্যান্ড ডাউন করবে, সব স্লিপিং চেয়ার, এখানে যা আছে সব স্লিপিং চেয়ার। আপনি শুধু দর্শকদের শুধু লুকটা দেখান।
আচ্ছা, এখানে হ্যাঁ, ওয়াও দর্শক, এই চেয়ারের দর্শক জাস্ট ব্যাক সাইডটা দেখেন, বেশ সুন্দর রোবোটিক কিন্তু এটা লুক রয়েছে। এইটা একটা ডিজাইন, আবার এইটা একটা মডেল। জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভাই হচ্ছে এগুলো তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠানো যাবে।
বিভিন্ন রেঞ্জের। এটি 12,000 টাকা।
এটি 12,000 টাকা। আচ্ছা, পাঠানোর সিস্টেমটা এটা বলে দেন কাস্টমারকে।
হ্যাঁ, এই একটা চেয়ার, এটা সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। হ্যাঁ, কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
কুরিয়ার মাধ্যমে পাঠাবেন, কুরিয়ার খরচ কে দিবে?
কুরিয়ার খরচ শুধু কুরিয়ার খরচ তো এটা ম্যাক্সিমাম পার্টি দেয় দেয়, কিন্তু আজকে আপনার ভিডিওর জন্য কুরিয়ার খরচটা আমরাই দিয়ে দিব।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এবার এই একটা মডেল আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু বেশ সুন্দর একটা মডেল, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই মডেলটা ভাই প্রাইস কত টাকা আসবে?
এটা 11,500 টাকা, 500 টাকা, সব স্লিপিং চেয়ার এগুলা।
11,500 টাকা এই মডেলটার প্রাইস। আচ্ছা ভাই, পরবর্তীতে
এই একটা দেখেন ওয়াই ম্যাশ।
আচ্ছা, এটা পিছনে হচ্ছে কালারটা আবার হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার, কালার যে কোনো কালার, কালো কালো নিতে পারবে, লাল নিতে পারবে, সবুজ নিতে পারবে, যে যে কালার পছন্দ করে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কালার যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা প্রতিটা চেয়ার, এটা কিন্তু হাতল কিন্তু প্রতিটা যে পুশ সিস্টেম, এটা ইচ্ছা করলে উঠাবে নামাবে, মুভ যেভাবে যেভাবে মুভ করতে চায় সেভাবে মুভ করতে পারবে প্রতিটা চেয়ারের।
হুম, ওকে ঠিক আছে, বেশ চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই একটা চেয়ার দেখেন, এই একটা চেয়ার দেখেন, বিভিন্ন কোয়ালিটির চেয়ার।
আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন একটা চেয়ার। হুম হুম ওকে, এগুলো কেমন প্রাইস?
আসলে এইগুলো এটা হচ্ছে 10,500 টাকা, আর এটা হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
এটা 10,500 টাকা, এটা 9,500 টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু আপনার ব্যাক পেইন হওয়ার কোনো প্রকার কোনো ইনশাল্লাহ চান্স নাই, বেশ সুন্দর।
এইখানে দেখেন আরো কিছু ইউনিক মডেলের কিছু চেয়ার, ম্যাশ চেয়ার।
হুম
এই চেয়ারটা দেখছেন?
আচ্ছা, এই ম্যাশ চেয়ারগুলো তো মনে হয় কাস্টমার সব থেকে বেশি আগ্রহী বা চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ম্যাশ চেয়ারগুলোই চলতেছে প্রতিটা অফিসে, যে কোনো আপনার ইসে এই ম্যাশ চেয়ারগুলো।
আচ্ছা
এই চেয়ারটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ, আউটলুকটা কত সুন্দর।
ওকে, বেশ চমৎকার। আচ্ছা বেশ চমৎকার।
হ্যাঁ
এগুলো এভারেজের প্রাইস কত ভাই জানেন এগুলো?
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আপনার ওই যে 14,000, 12,000, 11,000, 10,500, বিভিন্ন ক্যাটাগরি। এই একটা আছে ওয়াই ম্যাশ, ওয়াই ম্যাশ।
আচ্ছা আচ্ছা, ওয়াই ম্যাশ, এটা জাস্ট মডেলের নাম, আপনার মডেল মনে না রাখতে পারলে ছবি তুলে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি সব স্লিপিং, এটি সব স্লিপিং চেয়ার। এটা 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা
এই একটা আছে, এটা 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 লাভ ম্যাশ, এটাও 9,500 টাকা।
আচ্ছা, এটা লাভ ম্যাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটি সবগুলো হাতল উঠানামা করবে, ডানে যাবে বামে যাবে, প্রতিটাই।
আচ্ছা আচ্ছা, এই ম্যাশ চেয়ারের ভিতর ভাই একটু কম প্রাইসের ভিতর নেই?
হ্যাঁ, ম্যাশ চেয়ারের মধ্যে একটা কম্পারিজনের মধ্যে এইগুলা একটু দেখান, এই যে প্রতিটা চেয়ারের কোয়ালিটি দেখান না।
হুম আচ্ছা, এই ম্যাশ চেয়ারগুলো দেখেন, এগুলো কিন্তু
হ্যাঁ, এটিও সব, এটা দেখা যায় 8,500 টাকা।
এগুলো সব থেকে বড় কথা হচ্ছে গরমের দিনে কিন্তু এই চেয়ার অনেক সময় দেখা যায় ভাই, একটু ভাইজান, এই যে চেয়ারগুলো পিছন ঘামে, কিন্তু এগুলো তো পিছন ঘামবে না, কারণ পিছন দিকে কিন্তু আপনার দেখেন বাতাস কিন্তু ইজিলি যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছন ঘামবে না, অলরেডি বাতাস ঢুকতেছে, বেরাইতেছি করতেছি,
মানে এগুলো আপনার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার পিঠ গামাবে না।
পিঠ ঘামাবে না।
আচ্ছা ওকে, আবার এই পাশে দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ক্যাটাগরির চেয়ার এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, এটা 9000 টাকা, এটা 7500 টাকা, 7500 টাকা, 9000 টাকা, এটা একটা 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে ৭,৫০০ টাকা।
এই চেয়ারটা দেখেন কত সুন্দর।
এইটা ম্যাশ চেয়ারের ভিতরে সব থেকে কম প্রাইস ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কম প্রাইস 6000 টাকা। লুকটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর।
বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই যে এখানে দেখেন লেকারের চেয়ার, সব সিজিং করা লেকারের চেয়ার এখানে।
হুম হুম
এটা 6000 টাকা, এই লেকারের চেয়ার এটা 6000 টাকা, এটা 8000 টাকা, এটা 8000 টাকা, এই একটা আছে 7000 টাকা।
ওকে, ৬,০০০ টাকা। ওকে, ৮,০০০ টাকা। পরবর্তীতে
হ্যাঁ, এই এখানে আছে বিভিন্ন category visitor chair. হ্যাঁ, অফিসে ভিজিটর চেয়ারগুলো।
ভিজিটর চেয়ার এগুলো। ওকে ভাই, ঠিক আছে, এগুলো কত করে?
এই একটা চেয়ার আছে, এটা 4500 টাকা। এগুলি সব হাইড্রোলিক চেয়ার, এগুলি সব হাইড্রোলিক চেয়ার, বিভিন্ন ক্যাটাগরি হাইড্রোলিক চেয়ার।
আচ্ছা, ভিজিটর চেয়ারের ভিতরে সবচেয়ে উন্নত মানের।
হ্যাঁ, উন্নত মানের চেয়ার, সব হাইড্রোলিক চেয়ার, সব পার্টসগুলো সব চায়না।
বেশ সুন্দর।
আমাদের প্রতিটা পার্টসের 100% কোয়ালিটি ফুল।
হুম হুম বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা হচ্ছে এসএস এর চেয়ার, এসএস এর ভিজিটর, ভিজিটর 4500 টাকা।
এসএস এর ভিজিটর ৪,৫০০ টাকা।
বিভিন্ন ক্যাটাগরির চেয়ার। আর এইখানে আছে আমাদের ভিজিটর চেয়ার, এটা হচ্ছে 1500 টাকা।
ওকে, ১৫০০ টাকা ভাই ভিজিটর চেয়ার কোনটা?
এই যে এটা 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 অবশ্যই অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা, অনলি ১৫০০ টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকা এটা। আর এইখানে আছে বস চেয়ার, একটু কম রেঞ্জের মধ্যে 4500 টাকা।
আচ্ছা, বেশ সুন্দর। হুম কম রেঞ্জে যারা বাচ্চা যাচ্ছেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এটা 4500 টাকা, এটি হচ্ছে 4500 টাকা, একটা হচ্ছে 5000 টাকা।
ওকে ওকে, মাঝখানটা ৫,০০০, এরপর এইগুলো হচ্ছে ৪,৫০০ টাকা করে।
হ্যাঁ, 4500 টাকা।
আচ্ছা ভাই,
আর এইখানে আছে কিছু ভিজিটর চেয়ার।
ওকে, এই যে ভিজিটর হচ্ছে এই মডেলটা দেখতে পারেন, বেশ বেশ
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটার দাম হচ্ছে 3100 টাকা, 3100 টাকা।
৩১০০ টাকা,
আর এটা হচ্ছে 4500 টাকা।
৪,৫০০ টাকা।
সম্পূর্ণ এটি চায়না চেয়ার, সম্পূর্ণ চায়না চেয়ার।
ওকে ভাইজান, ঠিক।
আমাদের এখানে কোনো লোকাল ম্যাশ চেয়ার নাই, এই বস চেয়ার একটা লোকাল নাই, সব চায়না চেয়ার।
আচ্ছা ভাই, একটু অনেক আছে ম্যাশ চেয়ার একটু কম প্রাইসের ভিতরে কিনতে চায়, তাদের জন্য কিছু ম্যাশ চেয়ার দেখেন।
হ্যাঁ, এই যে এখানে একটু কম প্রাইজের মধ্যে সব ম্যাচ চেয়ারগুলো।
আচ্ছা, এটা কম প্রাইসের ভিতর ম্যাশ চেয়ার বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ভাই প্রথম বলেছিলেন ৮০০ টাকা নাকি চেয়ার পাওয়া যায়, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, এই যে 800 টাকা চেয়ার, এই একটা 800 টাকার, এটি সব ডাইনিং চেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডাইনিং টেবিলের সাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ডাইনিং চেয়ার রয়েছে, অনেকে অফিসের জন্য ইউজ করতে পারছে।
হুম হুম
এই একটা আছে 800 টাকার, এই একটা আছে 1000 টাকা, 1000 টাকার চেয়ার এগুলো।
অনলি ৮০০ টাকা, ১,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে।
আর এইখানে আছে দেখা যাচ্ছে একটা, এই একটা চেয়ার রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারে যে কোনো জায়গায়।
হুম হুম হুম
এটা সব কাঠের চেয়ার, এগুলা কাঠের প্লাস এসএসের সব ফ্রেম, এটি লাইফ Guarantee frame.
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাইজান, পরবর্তীতে এটা
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
২২০০ টাকা।
আর এইগুলো হচ্ছে সব
হুম mesh chair.
mesh chair, head mesh chair.
আচ্ছা, বেশ সুন্দর কিন্তু এই মডেলটা দেখেন, ম্যাশ চেয়ারের ভিতর ছোটখাটো বেশ জুতো বেশ।
চেয়ারগুলো দেখেন কত সুন্দর, ছোটোখাটোর মধ্যে, অল্প জায়গার মধ্যে।
হুম আচ্ছা, ৪,৫০০ টাকা।
এটির দাম হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, বেশ চমৎকার কিন্তু ডিজাইনটা।
দেখছেন খুব চমৎকার ডিজাইনটা।
আচ্ছা ভাইজান,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতিটা চেয়ারের ফেব্রিক্স 100% সব চায়না। আমরা কোনো লোকাল কোনো ফেব্রিক্স ইউজ করি না, সব 100% চায়না ফেব্রিক্স, সব কোয়ালিটিফুল।
হুম হুম আচ্ছা, এই একটা, এবং হচ্ছে আপনার এই পাশে মডেল রয়েছে।
হ্যাঁ, এই পাশের মডেল একটা আছে সেম কোয়ালিটি, যে সব ৪,৫০০ টাকা।
ওকে, আবার পিছনে এই চেয়ারটা একটু দেখেন, এটা তো বেশ মডেলটা বেশ সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা সুন্দর। এটার দাম হচ্ছে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
4000 টাকা।
আবার এটার মধ্যে যদি ব্ল্যাকটা নেয় আর একটু কম হবে, ৩৭০০ টাকা, ৩৭০০।
3700 টাকা ব্ল্যাকটা নিলে।
হ্যাঁ, ব্ল্যাকটা নিলে, হোয়াইটটা একটু দাম বেশি, এটা ৪,০০০ টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই একটা হচ্ছে, এটা হচ্ছে ৪৮০০ টাকা।
4800 টাকা।
হ্যাঁ, একটা হচ্ছে ৪৮০০ টাকা, সব ম্যাচ।
ওকে দর্শক, এগুলো চাইলে কিন্তু আপনার সরাসরি যাত্রাবাড়িতে এসে দেখেও নিতে পারবেন, অথবা যারা দেখা যাচ্ছে ঢাকার বাইরে আসা সম্ভব না, অর্ডার করলে কিন্তু ভাইরা পাঠিয়ে দিবে।
হ্যাঁ, অবশ্যই অর্ডার করলে তারা পাঠিয়ে দিত।
আচ্ছা, পরবর্তীতে 4500 টাকা।
আর এই একটা চেয়ার আছে, এটাও ৪,৫০০ টাকা। এটা MS বলা হয়।
ওয়াই ম্যাশ বলেন, MS।
হ্যাঁ, MS, MS, ওটা বি ম্যাশ, ওটা 7K, বিভিন্ন ক্যাটাগরি নাম আছে।
আচ্ছা আচ্ছা, এক একটা মডেলের এক এক নাম আর।
আর এই একটা চেয়ার আছে, এটা একটু কম রেঞ্জের মধ্যে।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
অনলি 3500 টাকা।
এটা একটা যাদের ছোট স্পেস তাদের জন্য খুব ভালো কোয়ালিটি এই চেয়ারের।
হুম হুম ঠিক আছে ভাইজান, বেশ চমৎকার কিন্তু এই চেয়ারগুলো।
হ্যাঁ, বেশ। এই যে এখানে আছে বিভিন্ন রেঞ্জের চেয়ার, বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে এখানে।
এগুলো কত করে ভাই?
এইটি সব ৩২০০, ৩৫০০, মানে ৩২০০ থেকে ৪০০০-এর মধ্যে বিভিন্ন রেঞ্জের চেয়ার
আচ্ছা ভাইদের দর্শক ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবে।
অবশ্যই জানাবে। আর এইখানে আছে আমাদের কিছু China visitor chair.
China visitor chair
হ্যাঁ, খুব ভালো মানের, এটা সব এসএস।
SS এর।
হ্যাঁ, এসএস এর গদিগুলো খুব সুন্দর, কমফোর্টেবল। হ্যাঁ, এটা হচ্ছে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
আচ্ছা বেশ চমৎকার, 4500 টাকা। আচ্ছা হুম হুম
আর ওই একটা আছে সেম, হ্যাঁ, ওটার দাম হচ্ছে ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
4200 টাকা। ও বেশ চমৎকার কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ।
বিভিন্ন ক্যাটাগরির চেয়ার। আসল কথা চেয়ারের কোয়ালিটি শেষ নেই, আমাদের অনেক কোয়ালিটি চেয়ার। আমাদের আরেকটা শোরুম আছে, ওইখানেও দেখা যাচ্ছে আমাদের অনেক চেয়ার আছে, জায়গা স্বল্পতার কারণে অনেক দেখানো যাচ্ছে না চেয়ার।
হুম হুম আচ্ছা আসলে ভিউয়ার্স অনেক চেয়ার রয়েছে কিন্তু ভাইদের, দেখতে পাচ্ছেন এত চেয়ার কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান আবার একটু বলে দেন যারা নিবেন এর সিস্টেমটা কি?
হ্যাঁ, যারা নেবেন তারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের এই দেওয়া আছে, স্ক্রিনে আমাদের এই নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের সংলগ্নে। আর একটা বিশেষ কথা হচ্ছে আমাদের মাইশা এন্টারপ্রাইজ থেকে আপনার যে কোনো চেয়ার কিনেন, দর্শক শ্রোতাদের জন্য বলতে চাচ্ছি, আপনারা চেয়ার কিনে কেউ প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই আপনি একটা ভালো মানের চেয়ার পাবেন, ভালো মানের একটা চেয়ার কিনুন। আপনারা বসা চেয়ার ইউজ যারা করেন তাদের জন্য এই কথাটা বলতে চাই, আপনারা একটা ভালো মানের চেয়ার কিনুন,
আচ্ছা, কারণ দেখা যাচ্ছে অফিসে কিন্তু লং টাইম মানুষ বসে থাকে, বা চেয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাসার বেড যেমন হচ্ছে গুরুত্বপূর্ণ, চেয়ারটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো দর্শক যারা নিবেন ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
গুরুত্বপূর্ণ, পাঠানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা তো দর্শক যারা আসবে আবার একটু ভাই ঠিকানাটা বলে দেন আপনাদের দোকানের।
আমাদের দোকানের ঠিকানা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের সংলগ্নে। আর বিশেষ কথা হচ্ছে আমাদের রকিং চেয়ারও আছে ওইখানে, ওই যে দুটো রকিং চেয়ার।
রকিং চেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা দেখা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরও অনেক কোয়ালিটি চেয়ার আছে, কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে বলতে পারে। যারা ব্যবসা করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরের যে কোনো জায়গা থেকে ব্যবসা করতে চাইলে যে কোনো চেয়ারের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ও
আরও অনেক কোয়ালিটি চেয়ার আছে, কম্পিউটার চেয়ার আছে, ছোট বড় নানান কোয়ালিটির চেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, রকিং চেয়ারগুলো কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এই যে রকিং চেয়ার, এটা হচ্ছে এসএসের রকিং চেয়ার।
আচ্ছা
এই রকিং চেয়ার দাম পড়বে ৫,০০০ টাকা, এটা হচ্ছে ৫,৫০০ টাকা। লাইফ গ্যারান্টি এই এই ফ্রেমগুলা।
আচ্ছা, বাইরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব অ্যাক্সেসরি সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করে।
সব অ্যাক্সেসরি আমরা চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে সব অ্যাক্সেসরিজ আমাদের এখান থেকে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা এগুলো অর্ডার করবেন অবশ্যই ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন। তো দর্শক আজকে ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক সকলের সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।